যে কাজটা করি এটা প্রফেশন আমার সেখানে কেউ বলছে আমার একটা ভালো ছবি আছে আপনারা আমি কি করবেন আমি হ্যাঁ বলি সেটাও প্রশ্নের উত্তর দিতে আমার কৈবেন দিতে হবে যাদের সামনে দাঁড়িয়ে অভিনয় করি সে মঞ্চে হোক আর ক্যামেরার সামনেই হোক সামনে যারা দাঁড়িয়ে থাকে যারা তোমরা যারা থাকো দেখো তারাই হচ্ছে আমার শিক্ষক দেবতা যারা তোমরা একটু ব্যবসা করে দিলে যে দুপাশে ইয়ং ছেলেমেয়েরা সব বসে আছে মাঝখানে তারপরে আমাকে বুড়ো করে দিল এখন আমাকে বুড়ো কে আমাকে বুড়ো কে করছে তোমরা

আখনwidetildeコーデছে সামনে সামনে এরম হয় না সবটা সিনেমা দেখা হয় না এই যে সুযোগ হলো মজা লাগতে যে তোমরা সবাই তোমাদের দেখলাম বেশ মজা করছি যেই করার ওই এখন তো সবে অতিগত এখন বের হইনি এই আপনাদের বসে হ্যাঁ একজন মানুষ এই

ওই লোকটা আশি বছর পর্যন্ত তার মধ্যে শৈশব বেঁচে ছিল কৈশোর বেঁচে ছিল যৌবন বেঁচে ছিল পৌরত্ব বেঁচে ছিল বার্ধক্য বেঁচে ছিল এটা যদি মেনটেন করে নেওয়া যায় কারণ সে তো আমার এই মাটিরই মানুষ সে একটু হাওয়া টাওয়া লাগতে পারে লেগে আমরা সবই সমৃদ্ধ হই সেইখান থেকে আমরা এটা চুরি করে নিয়ে নিজেকে একটু সমৃদ্ধ করার চেষ্টা করেছি আর কি যাতে আমি আমার বয়সের মানুষের সঙ্গে মিশতে পারি সব সময় না আর

ছবিটা দেখে বোঝা যাবে কেন কাছে আসা যায় কেন দূরে থাকোটা হচ্ছে ছবিটার নাম আর এই কেন দূরে থাকো দেখলে বুঝতে পারা যাবে কেন কাছে আসা তোমরা হ্যাঁ এই যে আমার সামনে দাঁড়িয়ে আছে সব এই তোমার এনার্জি মানে আমরা বুঝে যারা যাদের সামনে দাঁড়িয়ে অভিনয় করি সে মঞ্চে হোক আর ক্যামেরার সামনেই হোক সামনে যারা দাঁড়িয়ে থাকে তোমরা যারা থাকো দেখো তারাই হচ্ছে আমার শিক্ষক দেবতা নতুন করে বাংলা ছুটির হচ্ছে নতুন করে যেমন তারা রাত্রি বা আমাদের বা তাদের আবার নতুন করে সিনেমার পর্দায় নিয়ে আনা হচ্ছে যেমন পূজাতে চলছে কোন কোনো কোনো প্রেক্ষাপকে চলছে এই ব্যাপারটা কি আপনি একজন অনেক দিনের সিনিয়র মানুষ কিভাবে দেখছেন আমি আমার ভূমিকা বলি মা মানুষ পথ চলতে চলতে পথ চলতে দেখতে দেখতে যাচ্ছে তো তারপরে একটা জায়গায় গিয়ে দেখছে যে কী হলো এখানে ব্লক কেন এই পেছনে জায়গায় নেবো না বুঝতে পেরেছো কোথায় এসে পড়লাম তখন পেছনে আশ্রয় নিতে হয় নিয়ে নতুন দৃষ্টি নিয়ে আবার পথ চলা শুরু হয় বুঝতে পেরেছ অতীতে যা কিছু সুন্দর নিয়মটা কি জীবনের পথ চলার নিয়মটা কি জ্ঞান হিসেবে নেবে না আমি আমার একটা ভাবনা শেয়ার করছি জীবনে চলার পথের ইয়েটা কি নির্দেশটা কি জীবনের নির্দেশটা কি অতীতে যা কিছু সুন্দর সেখানে খারাপ ছিল অনেকে বলেন ওল্ড ইজ গোল্ড বাজে কথা প্রতি অতীতে ভালো বন্ধু ছিল বর্তমানেও ভালো বন্ধু আছে ভবিষ্যতে ভালো বন্ধু থাকবে আমাদের চলার পথের নিয়মটা কী জীবনে অতীতের যা কিছু সুন্দর বর্তমানের সঙ্গে মিশিয়ে সুন্দর ভবিষ্যতের পথে পথ আটো এই তো সুতরাং সব কোনো কারণ নেই দুশ্চিন্তার কোনো কারণ নেই বিনোদন জগতের সব খবরা খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন বিনোদন চিত্র ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না